আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো। তো বাংলাদেশি সবার জন্য আজকে আসলে সুখবর, হ্যাঁ, যারা হচ্ছে অ্যাপ্রুভ পেয়ে বসে আছেন অথবা যাদের হচ্ছে প্রসেসে আছেন, যারা বিভিন্ন ধাপগুলো অতিক্রম করছেন, তাদের জন্য বিশেষ করে আজকে সুখবর। আজকে আমরা এই ব্যাপারগুলো নিয়ে কথা বলছি কারণ serbia গভর্নমেন্ট বাংলাদেশ থেকে লোক আনতে অনিচ্ছা প্রকাশ করছিল কিছুদিন আগে। এটা নিয়ে তারা চেষ্টা করছে, কারণ বাংলাদেশ থেকে যারা আসেন তারা কিন্তু হচ্ছে এসেই চলে যায়, গেম দিয়ে অন্য দেশে চলে যাচ্ছে। আমি এটা বলতেছি না যে এটা শুধুমাত্র শুধু আমাদের দেশের লোকজনের দোষ, আসলে তা না। দোষ কিন্তু সব দিক বিবেচনা করলে আমাদের দেশের যারা এজেন্সি আছে, যারা আসেন, যারা হচ্ছে কি বলে বিদেশে আসতেছেন, সার্বিয়াতে আসতেছেন, তাদেরও দোষ আছে। কারণ এজেন্সিরা হচ্ছে মিথ্যা তথ্য দিয়ে বিভিন্ন সাপ্লাই কোম্পানিতে লোকজনগুলোকে পাঠায়। আর যারা আমরা আসি তারাও বেশিরভাগ লোক চিন্তা ভাবনা থাকে যে আমরা হচ্ছে সার্বিয়াতে গিয়ে এখান থেকে গেম দিয়ে চলে যাব। তো দুজনেরই আসলে সমস্যা। তো আসলে আপাতত সুখবর হচ্ছে এটাই, যারা যে প্রসেসে আছেন, যাদের ভিসা হয়েছে তারাও ইনশাল্লাহ আসতে পারবে, এবং যাদের ভিসা প্রসেসে আছে বা দিল্লি এম্বাসিতে আছে অথবা যারা অ্যাপ্রুভ পাইছেন ইনশাল্লাহ সবারই ভিসা হবে ইনশাল্লাহ। কিন্তু এবারও যদি এটা আপনাদের আমি বলবো এটাই যে বাংলাদেশের জন্য এটা হচ্ছে শেষ সুযোগ। যদি এবারও সেম কাহিনীগুলা ঘটে যে আপনারা আসতেছেন, আসার পরে আপনারা গেম দিয়ে চলে যাচ্ছেন, তাহলে কিন্তু বাংলাদেশিদের জন্য serbia টোটালি বন্ধ হয়ে যাবে। তা আমরা ইনশাল্লাহ যারা আসতেছি, ভিসা পাইছি, যারা সার্বিয়াতে এখন ঢুকবো ইনশাল্লাহ ভাই আপনারা দয়া করে আপনারা হচ্ছে গেম দিয়েন না, আপনারা এসে ছয় থেকে এক বছর এখানে স্টে করেন। না হলে কিন্তু পিছনে যারা প্রসেসে আছে, যারা আসবে, তারা কিন্তু ভাই তাদের স্বপ্ন শেষ, তারা আর আসলে ঢুকতে পারবে না। এই জন্য হাম্বল রিকোয়েস্ট থাকবে ভাই, আপনারা যারাই আসতেছেন তারা হচ্ছে সার্বিয়াতে আসেন, কিন্তু এসে জব করেন, কাজ করেন। যদি আপনারা এসে চলে যান তাহলে ভাই আমাদের দেশ আসলে সার্বিয়ার স্বপ্নটা সবার শেষ হয়ে যাবে। তো এটাই জানানো ছিল। আর এটা নিয়ে সম্পূর্ণ ভিডিও আসবে ইনশাল্লাহ, ভিডিও দিব, ভিডিও পাবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।